নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে একটা জিনিস খুব ইন্টারেস্টিং জিনিস বলি। অনেকজন আমাকে প্রশ্ন করে, নানা রকম প্রশ্নই করে। তার মধ্যে একটা প্রশ্ন হলো যে আমি knee replacement করলে আমি কি জলে বালতি তুলতে পারবো, আমি কি কাপড় কাচা বালতি নিয়ে ছাদে যেতে পারবো, আমি কি ভারী ওজন তুলতে পারবো? তারপরে উত্তরটা বলি। উত্তরটা খুবই মানে এর কোনো ক্লিয়ার কাট কোনো আনসার নেই। সেটা হচ্ছে আমার মনে হয় প্রাইভেট পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমার একটা জলে বালতি তুলতে গিয়ে আপনার কোনো অসুবিধা হবে না। আপ টু 5 কিলো মনে হয় I think this fair enough যে আপনি 5 কিলো অব্দি ওয়েট ক্যারি করতে পারেন, কোনো বিশেষ কোনো অসুবিধা না হয়। তবে আমার মনে হয় কোনো হেভি হেভি লেবার কিংবা ম্যানুয়াল মানে কোদাল মারা, গার্ডেনিংয়ের মধ্যে আপনি মাটি খোঁড়া বা ওজন নিয়ে 100 মিটার হেঁটে যাওয়া, আমার এগুলো না করলেই ভালো হয়। কারণ এটা করলে পুরো অ্যাজ এ হোল পুরো রিয়াকশন ফোর্সগুলো জয়েন্ট দিয়ে মাটিতে যায়, তো নি জয়েন্টের উপরে স্ট্রেস ফেলবে। ইনফ্যাক্ট knee replacement করার পর আমি বলি যে আপনারা সাধারণ অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন, লো ইম্প্যাক্ট অ্যাক্টিভিটিস যেমন সাইক্লিং, ব্রিস্ক ওয়াকিং, এমনি হাঁটা চলাগুলো নর্মালি করতে পারেন। কিন্তু যেখানে হেভি লেবার কিংবা নি জয়েন্টের উপর যেগুলো স্ট্রেস পড়ে সেরকম অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ না করাই ভালো, কারণ এটা নি জয়েন্টের লঞ্জিভিটি এগুলো কমিয়ে দেয়। তো আমার মনে হয় এটাই সঠিক উত্তর এইভাবে ডিল করার জন্য। কোনো ডেফিনেট সায়েন্সে কোনো আনসার নেই, বাট আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমার মনে হয় এটাই করলে ভালো হয়। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।